আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো বান্ডিলে বান্ডিল নেওয়া যায়, এত সস্তা এত কমে আপনারা পাবেন। অর্গেন্ডি বাটিকগুলো একদম আড়াই হাত বহরে অর্গেন্ডি বাটিক, পাঁচটা পাঁচ কালার নিয়ে নেবেন। দেখেন এরকম বান্ডিল বান্ডিল নিয়ে নেবেন, পাঁচটা পাঁচ কালার। এ বলেন এটা কি খুলে দেখানো লাগবে? যদি বলেন খুলে দেখানো লাগবে তাহলে একটা খুলে দেখায়। দেখেন একটি খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আড়াই হাত বহরে অর্গেন্ডি বাটিকগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, একবারে বান্ডিলে বান্ডিল নিয়ে নেবেন। খুবই মানে যে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম মানে যে কোয়ালিটি ফুল বাটিকগুলো। দেখেন বাটিক গরমে আরাম না, শুধু বাটিক হলো পোশাকের একটি সৌন্দর্য। দেখেন কত সুন্দর, একদম মানে যে নিলেই কিন্তু সেল হয়ে যাবে। আপনি শুধু এই ডিজাইনটা দেখেই ক্ষান্ত না, আপনি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। দেখেন ফুচকা ডিজাইনের আরও পাঁচ পাঁচটি কালার, দারুণ। আমি কিন্তু এখান থেকে আরও চমৎকার একটি কালার খুলে নিচ্ছি। দেখেন প্রত্যেকটা বান্ডিলে কিন্তু খুবই আকর্ষণীয় এবং মনোরম, আপনার খুবই দারুণ দারুণ কালার আছে, আপনি কিন্তু ইচ্ছামতো নিতে পারবেন। দেখেন আড়াই হাত বহরে অর্গেন্ডি 2, এটাকে আমরা বলি অর্গেন্ডি 2। এগুলো কিন্তু অর্গেন্ডির থেকে অনেক কমে পাবেন। এগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন পাঁচ পাঁচটা কালারে। দেখেন পাঁচ পাঁচটা কালার বান্ডিলে বান্ডিল নেবেন, সস্তায় সস্তায় আমরা দিয়ে দিচ্ছি। খুবই মানে যে কোয়ালিটিফুল বাটিক, কম দামের মধ্যে যারা বাটিক চান তারা কিন্তু এরকম বান্ডিলে বান্ডিল নিতে পারেন। দেখেন আমার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর বান্ডিল আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন এরকম বান্ডিল বান্ডিল যদি নেন তাহলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। দেখেন মন ভরে। কাজেই আমি আরও একটি কালার খুলে দেখাচ্ছি। দেখেন নতুন ডিজাইন থেকে, এই ডিজাইন থেকে খুলে দেখাই। আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, দেখেন মারাত্মক সুন্দর করেছে, একদম সুপার। দেখেন আমরা কিন্তু দেখাচ্ছি অবিশ্বাস্য একটি প্রাইজে আপনারা পেয়ে যাবেন অর্গেন্ডি 2, অর্গেন্ডি 2গুলো পেয়ে যাবেন একদম অবিশ্বাস্য প্রাইজে। দেখেন কত সুন্দর, রং কস।